আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু সকাল সকাল বেরিয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে। আর এই ঘোরার সাথে কিন্তু আছে আমার একমাত্র ভাগ্নে। আর এই ভাগ্নে কিন্তু সবসময় আমাকে ক্যামেরা দিয়ে ভিডিও করতে সাহায্য করে। আর ওই কিন্তু ভিডিওগুলো করতেছিল। আর আজকে কিন্তু আমরা দুজনে কিন্তু চিলভাবে ঘুরবো। আজকে কোনো বাধা নেই, আজকে যেখানে মন চায় সেখানে ঘুরবো। ওর মাঠ থেকে ছুটি নিয়েছে আমার অফিস বন্ধু, আমিও ছুটি নিয়েছি। সেই উপলক্ষে কিন্তু আজকে চলে গেছি সর্বপ্রথম কিন্তু মেট্রো রেলে। আর এই মেট্রো রেলে কিন্তু আমি ঘুরতেছি। আর এখানে যে মনোমুগ্ধকর পরিবেশটা, এত সুন্দর পরিবেশ দেখে কিন্তু অসুস্থ মানুষও সুস্থ হয়ে যাবে। অনেক মনোমুগ্ধকর পরিবেশটা। আর পরিবেশের সাথে কিন্তু বিল্ডিং এর সাথে তা কিন্তু চলে যাচ্ছে আমাদের মেট্রো রেল তো আমাদের গন্তব্যের পথে। আমরা কিন্তু চলে যাচ্ছি ঢাকার দিকে। আর এই ঢাকার দিকে কিন্তু ওখান থেকে আরও কিছু প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামগুলো আমরা অ্যাটেন্ড করব। ঘুরতে কার না ভালো লাগে বলেন? কিন্তু দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করাতে কিন্তু দরিদ্র বেড়াজাল থেকে বেরোতে পারি না, যার কারণে কিন্তু ঘোরা হয় না। তবে এবার ফাইনাল ডিসিশন নিয়ে নিয়েছি, এবার কিন্তু প্রতি সপ্তাহে একদিন করে ঘুরতে যাবো। আর যেখানে মন চায় সেখানে কিন্তু ঘুরবো। কিন্তু এদিকে জ্যামের জালে আটকে আছে হাজারো গাড়ি, কিন্তু সবকিছুর উপর দিয়ে আমাদের ট্রেন টকবক করে ছুটছে কিন্তু আমাদের গন্তব্যের দিকে। এসির ঠান্ডা হওয়ায় কোমল উষ্ণতায় শিউরে উঠছে আমাদের শরীর। মনে হচ্ছে কখন জানি শেষ হয়ে যায় আমাদের এই গন্তব্যখানি। ভাবতেছি কখন জানি পড়বে আবার জ্যামের জালে, গরমের তাপে পুড়বে শরীর। এটাই ভাবতে ভাবতে চলে আসছি কিন্তু আমি Bosundra সিটিতে। আর এই Bosundra সিটিতে কিন্তু আমরা চলে আসছি অনেক ঘোরাঘুরি করার জন্য। সারাদিন কিন্তু এখানে থাকবো, এখানে ঘুরবো, এখানে মাস্তি করবো। আজকে আপনাদের সাথে নিয়ে কিন্তু পুরো মার্কেটটা ঘুরে ঘুরে দেখবো, আপনারা কিন্তু অবশ্যই সাথে থাকবেন। আর এখানে কিন্তু সর্বপ্রথম চলে আসার পরে কিন্তু বাইরে যে লোকটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। এখানে একটা মার্কেটের ঠিক সামনে অনেক সুন্দর একটা সুইমিং পুল আছে। আর এই সুইমিং পুলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ এখানে পানি আছে এবং পানির যে উষ্ণতা সেটা কিন্তু সবার বেশি ভালো লাগে। এবং অনেক খোলামেলা একটা পরিবেশ, যেখানে কিন্তু অনেক বেশি জায়গা আছে। এখানে কিন্তু গাড়ি পার্কিং এবং গাড়ির যাওয়া আসার জন্য কিন্তু অনেক সুন্দর দুটো রাস্তা করে দিয়েছে মার্কেট কর্তৃপক্ষ, যা অনেক ভালো লাগছে। এখন চলে যাচ্ছে কিন্তু আমরা মার্কেটের মূল ভিতরে। এটা হচ্ছে মার্কেটের মূল গেট। আর এই মূল গেট দিয়ে কিন্তু চলে যাচ্ছে আমরা Bosundra সিটি মার্কেটের ভিতরে। আর এখানে কিন্তু এই যে সর্বপ্রথম কিন্তু আমি এখানে আসতেছি, আগে কখনোই আসি, কিন্তু এখানে ঢোকার পরে ভাই যেটা দেখলাম সেটা দেখে তো আমার পুরোই মাথা চক্কর দিছে। এত সুন্দর একটা পরিবেশ হতে পারে এখানে। এখানে যে তাল গাছগুলো দেখতে পাচ্ছেন, এই তাল গাছগুলো হয়তোবা কৃত্রিম তাল গাছ, আমার মনে হয় না এগুলো আসল তাল গাছ। তবে এটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। এত সুন্দর একটা পরিপাটি পরিবেশ এবং এত সুন্দর একটা চকচকে মার্কেট আমাদের মতো একটা উন্নয়নশীল দেশে থাকতে পারে, এটা কেউ বিশ্বাস করবে না। তবে এটাই সত্য। তবে আমরা এখানে আসছিলাম বেসমেন্ট 1 এবং বেসমেন্ট 2-তে যাওয়ার জন্য, কিন্তু আমরা মানুষকে জিজ্ঞাসা করতেছি বেসমেন্ট 1 এবং বেসমেন্ট 2 কোথায়, তারা শুধু বলতেছে ওদিকে যান, ওদিকে যান, এদিকে যান। তবে এদিক দিয়ে ওদিক দিয়ে ঘোরাঘুরি করে আমরা কিন্তু বেসমেন্ট 1 এবং বেসমেন্ট 2 না পেয়ে কিন্তু আবার চলে আসছে আমরা সেই মূল ফটকের গেটে। আর এখানে এসে ভাই যেটা দেখতে পেলাম সেটার জন্য কিন্তু আমি একদমই প্রস্তুত ছিলাম না। Bosundra সিটি মার্কেটে এসে আমার সবচেয়ে একটা জিনিস ভালো লাগছে, আর সেই জিনিসটা হচ্ছে এইটা। আর এটার কিন্তু এত সুন্দর একটা লুক দিছে উপরে, আর এই লুকটা দেখতে কিন্তু চরম সুন্দর লাগতে চায়। আর এটা কিন্তু আমি বারবার ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি ভিডিও করতেছিলাম এবং দেখতেছিলাম এবং আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি ভিডিও করতেছিলাম। পরবর্তী অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু আমরা বেসমেন্ট 1 এবং বেসমেন্ট 2 খুঁজে পাই, সেটা নাকি মাটির নিচে, এটা কিন্তু আগেই জানা ছিল না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আল্লাহ হাফেজ।